সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 11ই ডিসেম্বর বুধবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ারটি কি সামনে ভালো কিছু দেখাতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে আমি আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব বন্ধুরা, এই শেয়ারটির নিয়ে আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে যে বিষয়টি বলে রাখি বন্ধুরা, শেয়ারের যে কোনো শেয়ারের অবস্থান তার ট্রেন্ড, ফান্ডামেন্টাল, Technical Analysis এবং তার আর্থিক অবস্থান থেকে শুরু করে বিনিয়োগকারীদের আগ্রহের ও ভিত্তিতে হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা অনেক সময় দেখি যে বিনিয়োগকারীদের আগ্রহের তালিকায় শীর্ষে উঠে আসার পরও কখনো কখনো সেই সব শেয়ারগুলো ডাউন ট্রেন্ডে চলে যায়। তো এরকম আমরা সচরাচর সাধারণত দেখে থাকি। আবার কখনো দেখে থাকি যে সেই ধরনের বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় থেকে শেয়ারগুলো আবার আরও ভালো অবস্থান তৈরি করে। তো বন্ধুরা, আমরা আজকে তেমন একটি Share নিয়ে আলোচনা করব। শেয়ারটি কিছুদিন ধরে বিনিয়োগকারীদের আগ্রহের তালিকায় আছে এবং তার লো রেন্ট বটম রেঞ্জ থেকে কিছুটা আপে রয়েছে। তো আপস অ্যান্ড ডাউন করে বাজার পরিস্থিতির কারণে কিছুটা কম বেশি হচ্ছে, তবে আপ রেঞ্জেই আছে। আমরা এমন একটি Share নিয়ে আজকে আলোচনা করব। তেমন শেয়ারটি হচ্ছে সাইফ পাওয়ার। ভ্যালুর দিক দিয়ে 14 নম্বরে অবস্থানে থাকা 42,04,717টি ভলিউম নিয়ে 5 কোটি 92 লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে 20 পয়সা দাম কমে 13 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল। Saif Power service and real estate সেক্টরের এই শেয়ারটির এক বছরের মধ্যে সর্বোচ্চ Price 29 টাকা 70, সুতরাং সেই লেভেল থেকে অনেক কম আছে বর্তমানে, এবং লোয়েস্ট হচ্ছে 10 টাকা 50। এবং এই শেয়ারটির বর্তমানে ইপিএস হচ্ছে 68 পয়সা, যার পি রেশিও 20.15, সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে 17.1 তার নেট অ্যাসেট ভ্যালু। সে অনুযায়ী 170 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। টোটাল 37 কোটি 93 লাখ Share, জুন ক্লোজিং Share, তারা অলরেডি ডিভিডেন্ড প্রদান করছে এবং শেয়ারটি কিন্তু এখন ফার্স্ট কোয়ার্টার প্রদান করে নাই। তো স্বাভাবিকভাবে ফার্স্ট কোয়ার্টার যদি ভালো কিছু ইপিএস প্রদান করে, সেক্ষেত্রে যদি 20 পয়সা বা 22 পয়সা বা 25 পয়সা ইপিএস দেয়, তাহলে কিন্তু সেটির ইপিএসের গ্রোথ অনেক বেড়ে যাবে। সেক্ষেত্রে শেয়ারটির একটা ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এছাড়া এই শেয়ারটির নভেম্বর মাসে হোল্ডিংয়ে যদি দেখি, কিছুটা একেবারে সামান্য পরিমাণে 0.33% ইনস্টিটিউট কমে 0.33 পাবলিক বেড়েছে, তেমন একটা চেঞ্জ হয় নাই। এরপরে 300 দিনের এভারেজে শেয়ারটির Price কিন্তু 20 টাকা 40, সে লেভেল থেকে অনেক কম।
আমরা লক্ষণীয় বিষয়, শেয়ারটি 11 টাকা 30-এ একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু থেকে শেয়ারটি লেনদেন বৃদ্ধির পাশাপাশি 27শে নভেম্বর থেকে শেয়ারটি বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় আসতে দেখেছি এবং ক্রমান্বয়ে শেয়ারটি কিছুটা স্লো গতিতে এগিয়ে 14 টাকা পর্যন্ত ক্লোজ ভ্যালু হতে দেখেছি। এরপর শেয়ারটি আবার কিছুটা ফল করে আমরা 13.30 চলে আসে এবং আবার রাইজ করে 13.90, গতদিন 13.70 ক্লোজ ভ্যালু ছিল। তো এখন এই সাইফ পাওয়ার শেয়ারটি যদি তার সম্ভাবনাকে আরও এগিয়ে নিয়ে যেতে চায়, তাহলে কিন্তু আমাদেরকে নতুন পূর্ববর্তী যে ক্লোজ ভ্যালু 14, এই ভ্যালুটাকে ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে হবে। সেক্ষেত্রে 14.30 বা 40 এই ক্লোজ ভ্যালু যদি করতে পারে, তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তারপর শেয়ারটি 15 লেভেল টাচ ক্রস করে 16 লেভেল যদি যেতে পারে, তাহলে শেয়ারটি পুনরায় আবারও ভালো একটা হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো আমরা যেহেতু শেয়ারটির খুব বড় ভলিউমে লেনদেন হয় নাই বা দাম Price যেদিন 14 টাকা ছিল সেদিন কিন্তু খুব শতক হাজার অযুত 14 লাখ মাত্র ভলিউম সেদিন ক্রিয়েট করছিল। সুতরাং এখানে অফলোডিং বা ডিস্ট্রিবিউশনের কোনো বিষয় তৈরি হয় নাই। উপরন্তু আমরা যদি শেয়ারটির Technical বিশ্লেষণ দেখি তাহলে অবস্থানটা বুঝতে পারবো। বন্ধুরা, আমরা সাইফ পাওয়ার শেয়ারটির Technical বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন, শেয়ারটি কিন্তু ট্রেন্ড গতদিন বিয়ারিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে এবং শেয়ারটি কিন্তু সুপার ট্রেন্ড এখনও বাই সিগনালে আসে নাই, রেড আছে, লালে আছে এবং শেয়ারটির ইচিমোকু ক্লাউডের মধ্যে মেঘের ভিতরেই রয়েছে। এডিএক্সের মান স্ট্রং পয়েন্টে রয়েছে যদিও, এবং আমরা ফিশার ট্রান্সফর্ম দেখছি ব্লু লাইন ওয়ার্ল্ড লাইনকে ক্রস করেছে এবং আপট্রেন্ড পজিশনেই রয়েছে। ম্যাকডি ইন্ডিকেটরও তাই ব্লু লাইন ওয়ার্ল্ড লাইন থেকে ডিস্টেন্সে রয়েছে এবং জিরো লাইনের উপরে থেকে সুপার আপট্রেন্ড পজিশনেই রয়েছে। মানি ফ্লো কিছুটা কমে গেছে, গতদিন আমরা মানি ফ্লোটা কমে যেতে দেখেছি। আরএসআই ইন্ডিকেটার যদিও এই শেয়ারটির মানি ফ্লো কিন্তু রিসেন্ট টাইমে বাড়ছিল। এরপর আরএসআই ইন্ডিকেটার বর্তমানে 57, খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। স্টকাস্টিক আরএসআই আমরা ব্লু লাইন রেড লাইনকে ক্রস করে বাই সিগন্যাল প্রদান করেছে। তো এই সাইফ পাওয়ার শেয়ারটি কিন্তু টেকনিক্যালি মিশ্র অবস্থান প্রদান করছে। এবার আমরা আরেকটি বিষয়ে লক্ষ্য করব যে শেয়ারটি কিন্তু মার্কেটের পজিটিভ ট্রেন্ডে ভালো অবস্থান, ভালো Price করছে, কিন্তু যখন কিনা মার্কেটের ডাউন ট্রেন্ড হচ্ছে তখন কিন্তু শেয়ারটি Price স্তমিত থাকছে।
তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই করা বা সেল করার জন্য প্রমোট করা হচ্ছে বলে বা নিশ্চয় করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা। তাই এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।